হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। রমজান চলে আসছে, তার জন্য আমরা বাসায় অনেক রকমের পাকোড়াই তৈরি করতে পারি। সেই জন্য আমি আজকে আপনাদের জন্য নুডলসের পাকোড়া নিয়ে এসেছি। এই নুডলসের পাকোড়া আপনারা রমজানের মধ্যে তৈরি করে ইফতারের আইটেম হিসেবে রাখতে পারবেন। তাহলে চলুন এই নুডলসের পাকোড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি, এর সাথে আমি নুডলসের এক প্যাকেট মশলা নিয়েছি, পরিমাণ মতো লবণ, একটি ডিম, 4-5টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে আরও একটু কমিয়েও দিতে পারেন, যারা জাল খেতে পছন্দ করেন না তারা না দিলেও পারেন, আর যারা নর্মাল জাল খান, মিডিয়াম খান, তারা হাফ চা চামচ দিলেও পারেন। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি পাত্র বসিয়ে পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি। এবার পানিটা বলক আসা অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। পানি বলক এসে গেছে, এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নুডলসটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিব। আমি দেখে নিয়েছি আমার নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা। আমার নুডলস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, তারপর আমি এর মধ্যে ঠান্ডা পানি ঢেলে দিব। আমি নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে ভালো করে আগে একটু মাখতে হবে। এভাবে চটকিয়ে ভালো করে মাখতে হবে। এবার আমি ডিমটা ভেঙে দিয়ে দিব।
এবার আমি নুডলসের মশলাটা দিয়ে দিব। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিব। এবার আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এবার কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিব। ভালো করে মাখতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। মিশানো হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এখন আমি তেলটা গরম হওয়া অবধি পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি দেখে নিব তেল গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে পাকোড়াগুলো দিয়ে দিব। এভাবে হাতে নিয়ে গোল গোল করে দিয়ে দিব। আপনি চাইলে আর একটু বড় করেও দিতে পারেন, তবে আমি এত বড় দিচ্ছি না, একটু মাঝারি সাইজের দিচ্ছি। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে দিয়ে রাখতে হবে, বেশি দিয়ে রাখলে পুড়ে যেতে পারে পাকোড়াটা। এবার আমি পাকোড়াগুলো উল্টিয়ে দিব। এই পাকোড়াগুলো খেতে খুবই মজা এবং খুবই ক্রিস্পি হয়, খেতে অনেক ভালো লাগে। এখন আমি একটা প্লেটে কিচেন টিস্যু নিয়ে নিয়েছি। এবার আমি পাকোড়াগুলো কিচেন টিস্যুর উপরে রাখবো। এভাবে এক এক করে আমি সবগুলো পাকোড়া ভেজে তুলে নিব।
তৈরি হয়ে গেছে আমার মজাদার নুডলস পাকোড়া। দেখুন আমার পাকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক ক্রিস্পি হয়েছে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে এই পাকোড়া বাসায় তৈরি করতে পারবেন। আর বাসায় তৈরি করে কীরকম হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।